So hello everyone, welcome back to our new vlog. আজকে থেকে তোমরা ব্যাক টু ব্যাক এরকম বেশ কিছু মিনি ভ্লগ দেখতে পারবে আমাদের চ্যানেলে। তো আজকে আকাশ দা, মানে যে গ্রিন টি শার্ট পরা যে ছেলেটা, তার নাম আকাশ দা।
তো আকাশদার
উডবি ওয়াইফের আজকে বার্থডে, মানে সুতপাদির বার্থডে। তোমরা অবভিয়াসলি দেখতে পাবে এই ব্লগে, তাকে তার সাথে পরিচয় করাবো। তো কেকটা অলরেডি আমাদের পছন্দ হয়ে গেছে, যে লাভ সাইন দেওয়া কেকটা। তো এখন আকাশ দা ইনস্ট্রাকশন দিচ্ছে যে এই কেকের মাঝখানে লাভ যে ক্যাডবেরিটা আছে, ওই ক্যাডবেরি মাঝখানে কী লিখবে। তো আমি বললাম যে আকাশ দা, ওখানে তোমার অবভিয়াসলি বউ নামটা লেখা উচিত। তো আকাশ দা বউ নামটা লেখার জন্য বলে দিয়েছে। তাছাড়া আকাশ দা আরও এক্সট্রা কিছু জিনিস নিচ্ছে, যেমন ধরো এই ধরো মুকুট নিচ্ছে, মানে আকাশ দা যদি রাজা হয়ে থাকে তাহলে সুতপাদির রানী। তো নীল হীরা বসানো একদম রানীর জন্য মুকুট নিয়ে নিয়েছে। তো গাইজ আজকে আমাদের এই ব্লগে তোমরা দেখতে পাবে তমালদাকে, মানে হচ্ছে আমার বাবার ক্যারেক্টার যে প্লে করে ভিডিওতে। ইভেন রিসেন্টলি আমাদের একটা ভিডিও ভাইরাল গেছে, যেটা ডাক্তারের ভিডিও, সমস্ত রকম ট্রেন্ডিং রিলস একসাথে কোলাব করে ওই ভিডিওটা করা হয়েছিল। তো ওখানে ডাক্তারের রোলটা যে প্লে করেছিল তার নাম তমাল দা। তমালদার ওয়াইফ মানে আমার দিদি রয়েছে ওখানে, আর এখানে রয়েছে সুতপাদি, সুতপাদির পাশে বসে রয়েছে সুতপাদির মা মানে কাকিমা। তো গাইজ আজকে ও অবভিয়াসলি আমিও প্রেজেন্ট রয়েছি বিহাইন্ড the camera. তো গাইজ আজকে এখানে সুতপাদিকে মিস ওয়ার্ল্ডের একটা খেতাব পরানো হচ্ছে, যার মধ্যে মিস ওয়ার্ল্ড এখানেই, বাট হ্যাপি বার্থডে লেখা রয়েছে। আর এখানে <laughs> মুকুট ফুকুট নিয়ে সব কিছু বেশ ফানি ওয়েতে কনভারসেশন চলছে, আমরা বেশ মজা করেছি সেই দিনটা। তো বেসিক্যালি আমার মনে হলো যে এত সুন্দর একটা মজার মুহূর্ত বা একটা মেমোরেবল ডে মোমেন্ট কেন আমি লুকিয়ে রাখবো, অবভিয়াসলি তোমাদের সামনে তুলে ধরবো। আর ওখানে দিদিও ব্লগ করছে, দিদির ভালো নাম হচ্ছে মৌদি, মৌদিও ব্লগ করছে, মৌদিও মিনি ব্লগ করে। আর গাইজ এই যে আমি ফোনে কথা বলছি, কার সাথে বলছি সেটা তোমরা একদিন না একদিন জানতে পারবে, বাট স্টিল now ওটা সিক্রেটই থাক। তমালদা এখানে আমাকে কিছু একটা বলছে, তো কী বলছে বেসিক্যালি, কারণ যেই রাত্রে আমরা এই প্ল্যানটা করেছি তার পরদিনই আমার এক জায়গায় ইন্টারভিউ ছিল। তো সেই ইন্টারভিউটার জন্যই বলছে যে নেক্সট ডে থেকে আমার একটা নিউ জার্নি স্টার্ট হবে, because job আর তার সাথে ভিডিও যেটা পসিবল নয়, বাট আমাকে করতে হবে just because of you guys. তোমরা এতটা ভালোবাসা দাও, এতটা সাপোর্ট করো। নতুন অ্যাকাউন্ট মানে আমার পুরোনো অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যাওয়ার পর এই যে নতুন অ্যাকাউন্টে এত সাপোর্ট করছো, সত্যি আমাকে নিজে সত্যি আমাকে ব্লেসড মনে হয় তোমাদের এত ভালোবাসা। তো যাই হোক, এখন কেক কাটার পর্ব চলছে, এখানে হ্যাপি বার্থডে সব এই যা যা প্রপস থাকে সেগুলো খোলা হচ্ছে।
কিছু বলতে চাও ভিউয়ার্সদের? এই যে মানে হ্যাঁ,
হ্যাপি বার্থডে my daughter.
সব এখানে কাপেলরা বসে রয়েছে আর আমি এখানে একা আপেল। আমি ফোনে ফোনে কাপেল নিয়ে আছি, মানে প্রপার প্রপার সামনাসামনি তো এখনো কাপেল হতে পারিনি।
কলা, আমি পাকা কলা।
তুমি পাকা কলা, একদম হৃদয়ের মাঝখানে লিখে রেখেছে ওয়াইফ।
এটাই তো হচ্ছে সমস্যা।
এটা শুধু কেকের মধ্যে না, এটা আকাশদার হৃদয়ের চিহ্ন দেখতে পারবে ওয়াইফ লেখা।
বাড়াবাড়ি, এটা বাড়াবাড়ি। হৃদয় খুললে ওয়াইফ লেখা দেখতে পাবে বাবা।
এটা যে সুতপাদি ভক্ত আকাশ দা।
গাইজ, আমাদের ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে জানাও, কমেন্টে লাগছে আমাদের
হ্যাঁ, এটা এটা
না না
এটা কেমন।
এখন তো তমালদা সেলিব্রিটি।
হ্যাঁ
হ্যাঁ, মিলিয়ন মিলিয়ন ভিউজ যাচ্ছে তমালদার।
গাইজ, আমাদের ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্টে জানাও। আশা করি আরো ভালোবাসা দেবে। আমাদের ভিডিওগুলো খুব ভালো লাগছে, আশা করি আমরা অনেক কষ্ট করে করছি, তোমরা অনেক অনেক ভালোবাসা দাও যাতে আমাদের প্রত্যেকের প্রোফাইলে তোমরা ভিউজগুলো দাও।
হ্যাঁ, আর বিশেষ করে তোমার চোখ দুটোকে আরো ভালোবাসা। তমালদা চিটিং করে আপাতত এক দুই তিন চার পাঁচ, মনে হচ্ছে সবকটাই মোমবাতি জ্বালিয়ে দেবে।
এর আগের বারটা আমি জ্বালিয়েছিলাম।
আগের বারটা দিদি জ্বালিয়েছিল।
ওইদিকে দেখি
মোমবাতি প্রজ্বলন প্রতিযোগিতা।
প্রচন্ড এসির হাওয়াটা লাগবে।
তোমার সামনে ম্যাজিক বসে থাকতে তুমি ক্যান্ডেলের মধ্যে ম্যাজিক চাইছো? হ্যাঁ, এই এগুলো কি ঠিক?
লজ্জা লাগছে,
লজ্জা লাগছে শাশুড়ি মার পাশে বসে মুখটা দেখো না, লজ্জা তো লাল হয়ে যাচ্ছে।
দাঁড়িয়ে নি, বসে বসে কাটতে হবে।
প্রোফাইল দিয়েও দেখো আমার ভিডিওগুলো।
Happy birthday to you, happy birthday Nibjana, happy birthday to you, happy birthday dear সুতপাদি, happy birthday to you.
happy
হবে না, যতবার জ্বলবে ততবার নিভাতে হবে।
ঠিক আছে।
তারপর ঠিক তোমাকে এইভাবেই জ্বালাবে কিন্তু। হ্যাঁ, আকাশে তোমাকে ঠিক এইভাবেই জ্বালাবে, যতবার তুমি নিভাবে এইভাবেই জ্বালাবে। এরকমই প্ল্যানিং ছিল তোমার?
লজ্জা লাগছে আমার, লজ্জা লাগছে আমার, লজ্জা লাগছে।
লজ্জা লাগছে।
মাকে হ্যাঁ
মাকে মাকে আগে দাও, মাকে দাও।
ভালোবাসার অটুট বন্ধন, ভালোবাসার অটুট বন্ধন।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই।
লোকনাথ বাবা সাক্ষী রেখে আজকে দুজন এই
কলা আসুন আসুন,
আমিও একটু নিজেকে দেখাই গাইস।
বড়টা তুলি। হ্যাঁ, ওপরটা ওপরে এটা নিয়ে নিতে পারছি।
বেশি করে নে।
তোমার জন্য একটা ছোট্ট গিফট ভাইয়ের তরফ থেকে, ভাইয়ের তরফ থেকে ছোট্ট গিফট।
কতটা ছোট্ট দেখি, খুব সুন্দর দেখতে,
দেখতে তো হবে না, এটা তো খেতে হবে।
হুম, খেতেও হবে।
এইসব চকলেট দেখার জন্য না, খাওয়ার জন্য।
সত্যি সুন্দর, দেখো সত্যি সুন্দর বক্সটা, কি সুন্দর।
যে দোকান থেকে এনেছিল ফেরত দিই।
আচ্ছা কে ট্রিট দিচ্ছে, আকাশ দা না দিদি?
না, খাবে না, খাবে না।
দিদি কি ট্রিট, ট্রিটে কি দিদিকে জিজ্ঞেস করি, ট্রিটে কি দিচ্ছ?
আপাতত বিরিয়ানি আসছে, তারপরে বাকিটা না, ওইসব করে কোনো লাভ নেই আলটিমেট।
হ্যাঁ, কোনো ব্র্যান্ড প্রমোশন করবে না। হুম
আগে বিরিয়ানিটা আসুক, খাই, তারপর বাকিটা।
হুম ঠিক আছে। আমরা তো এখানে আগেও এসেছি, কোনো ব্র্যান্ড প্রমোশন করবো না আমরা, টাকা দিলে তাহলেই করবো।
হ্যাঁ, আগেও এসেছি। না না, কোনো ব্র্যান্ড একদম একদম only D M paid for collaboration.
হ্যাঁ
তখন যদি পয়সা দেয় তাহলেই করবো, নইলে করবো না। আমরা যথেষ্ট প্রফেশনাল গাইস।
হ্যাঁ, আর খাওয়ার পরে বলবো না কিরকম হয়েছে, ভালো হয়েছে।
না, আমরা রিভিউ দেবো না, কারণ আমরা ফুড ব্লগার নই।
জন্মদিন, ওই জন্য আমার আমার টেবিলে আগে দিয়েছে।
হ্যাঁ হুম হুম, ওই জন্য আগে এখানে দিয়েছে।
ওই জন্যই মনে দিয়ে
বুদ্ধিমান আছে ছেলেটা, ঠিক আকাশদার মতন। তোমাকে তোমাকে ব্লগে নিয়ে নিচ্ছি।
আমার লজ্জা লাগছে। না, আমার লজ্জা লাগছে, করিস না এরকম।
তারপর গাইজ এখানে দেখিয়ে দিল কার প্লেটে কত বড় পিস পড়েছে। ওহ, আমার প্লেটে তো খুব অসাধারণ একটা বড় পিস পড়েছে। তারপরে তমালদারটা দেখাচ্ছে, মানে তমালদার প্লেটে পিসটা এখানে ঝুলছে একটা মাটনের পিস। তো গাইজ লোভ দিও না, এটা আমরা খাবো সবাই। খেয়ে নিয়েছি, খাওয়ার পরে পেট খারাপটা একদমই ভালো লাগে না। তো গাইজ খাওয়া দাওয়ার সময় আর বেশি কথা নয়, ডিরেক্ট খাবো আর খেয়ে দে তারপরে দেন আবার কথা বলছি তোমাদের সাথে।
ফাইনালি আকাশদা খাচ্ছে, উপোস করে রেখেছিল নীলের উপোস থেকে।
কাল থেকে কাল থেকে করে রেখেছিলাম।
এই যার জন্মদিন তাকে না খাইয়ে তুমি আগে খেয়ে নিলে। হুম, আজকের দিনে তো তোমার, আজকের দিনে তোমার খাইয়ে দেওয়া উচিত ছিল আকাশদা,
খাওয়া খাওয়া পেলে কিচ্ছু বোঝে না, পৃথিবী উল্টে যাবে। হ্যাঁ,
অ্যাট লিস্ট।
না, আমি অ্যাকচুয়ালি
হ্যাঁ কি বলছো দিদি?
হুম হুম
কি বলছো দিদি?
বলছি যে জিনিসটা এরা খেতে পারে না সেই জিনিসটাই একমাত্র অফার করে, নাহলে কিন্তু মানে আর কোনো তাকাবেই না।
হ্যাঁ
কে তুমি কে?
হুম
আকাশ তো মাংসটা খেয়ে হাড়টা ওকে দেবে, ওই যে এসে ওটা খায় দেখে।
হুম গাইজ আমিও খাই একটু, চলো টাটা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে খাওয়া দাওয়ার পরে। সো গাইজ এটা নাম জানি না, নামটা বলো না একটু।
Sweet and sour lemon, কি যেন
Sweet and
থেমে থেমে বলছে।
এটার নাম কি?
lemon lemon fresh lime soda,
Fresh lime soda.
sweet and sour fresh lime soda.
হ্যাঁ, এমন কোনো ব্যাপার নয় যে যেটা তোমরা খাচ্ছ সেটা প্রোনাউন্স ঠিকঠাক করতে হবে, খাওয়া নিয়ে কথা। ও আচ্ছা, এটা হচ্ছে ফিরনি এবং কাজু কিশমিশ
এটা হচ্ছে সেই ডিবাবির বিখ্যাত ফিরনি।
কেশর।
কেশর, দুই সাইডে দুটো চামচি, নিচে একটা টিস্যু, তার নিচে একটা প্লেট।
ওটা যাবে না, ডিপ ডিপ চলে যাবে, ডিপ চলে যাবে।
আকাশদা গোটা একটা হাড় খেতে গিয়ে গলায় আটকে গেছে, ডিরেক্ট হৃদয়ে কাটা আটকে গেছে এখন।
জায়গা ফাঁকা হয়ে গেছে আমার ভিডিও।
তোমাদের এখন একা একা পুরো একদম ঠাসিয়ে দিচ্ছে। দিদিকে জিজ্ঞেসও করেনি, দিদির
বল বলো।
ও আমাকে কোনোদিনও জিজ্ঞাসা করে
মুখটা দিদির মুখটা মানে দেখে বোঝা গেছে দিদি রাগ করেছে।
এ নাও।
না। না, আমি খাবো না।
না, ভালোবেসে খাইয়ে দিচ্ছে, খেতে হবে। উড়িয়ে দিল আবার, টাইম নিল না, শুধু বৌদি যে মুখগুলো মুখে।
Sigma boy, sigma boy, sigma boy.
তোর বন্ধুর বল না আসা।
এই আমাদের চেরি লাভার
কে চেরি দেওয়া?
জয়
কি করে
পুরো একদম নিজের গ্লাসেরটা অন্য গ্লাসে ঢেলে সব ক্লিয়ার করছে একদম।
আমার থেকে অনেক বড় ওটা হাফ দিলে তবু ঢোকাতে পারতো, পুরো আস্তা তো।
না তুই খেয়েই ছাড়বি ওটা নাকি? হ্যাঁ
এবার গ্লাসটা ধরে মুছে দাও না, দিতে হতো।
এরকম এরকম।
গ্লাসটা ধরে মুখে দিলেই তো ঢুকে যেত।
বেরিয়েছে গাইস চেরি।
এই আমাদের গ্লাসে গুলো রয়েছে অনেকগুলো জয়, হ্যাঁ নিয়ে নে।
রাজা, তুমি মন থেকে সুতপাদির মানে বিয়ের সমস্ত কিছু দায়িত্ব নিচ্ছ তো?
বিয়ে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রাখো না রাখো না রাখো না, নিচ্ছ তো?
তোমাকে আজকে বিয়ে করিয়েই ও আচ্ছা, ও তো বিয়ে তো হয়েই গেছে।
এখানে দিয়ে দিয়েছি, আর লাভ আছে কোনো?
নিয়েছো তো বলো? হ্যাঁ, আজ আজকের বিলের দায়িত্বটা তাহলে তোমার।
নিলাম আমি, এই যে হাত রাখলাম, নিলাম আমি,
ভিতর থেকে তাহলে বের করে দাও, যেটা আছে বের করে দাও।
চালাকি দেখেছিস?
দিয়ে দাও, নিলাম।
চালাকি।
ভিতরে অলরেডি
এটা আমার তরফ থেকে।
আমার লজ্জা লাগছে কিন্তু এবার।
আজকে দিয়েছে দিদি।
ওর ওর শুরু থেকেই লজ্জা লাগছে, এখন তো আরো বেশি লজ্জা লাগছে, ভাবছে কতক্ষণে বাড়ি যাবে।
হুম হুম। সো গাইস, ব্লগের এন্ডিং এখানেই শেষ। টাটা। সবাই প্রচুর খেয়েছে, তোমাদের ভুঁড়িটা দেখে বুঝতে পারছো তমালদা কত খেয়েছে।
গাইস দেখো কমে গেছে, গাইস কমে গেছে, কমে গেছে।
আমার তো নেই, আমার তো নেই, আমার তো নেই, কমে গেছে।
কাকিমা কেমন লাগলো ফার্স্ট টাইম, মানে এই আমি যে এত বকাটে ছেলে, কেমন লাগলো বলো?
খুব ভালো, না না ভীষণ ভালো, খুব ভালো।
বকাটে অন্য জায়গায়, এখানে বেশ
হ্যাঁ।
না না একদম বকাটে না, ও
ভদ্রই আছে, ঠিকঠাকই আছে, খুব ভালো।
হ্যাঁ এই কথা আরেকবার।
একদম বকাটে না, ও বকে একই জায়গায়, সেটা কানে ফোন নিয়ে, সেদিক থেকে বলো।
হ্যাঁ দিদি, সবাই সাবস্ক্রাইব করো, ফলো করো দিদিকে, আর খুব তাড়াতাড়ি মনিটাইজেশন করে দাও।
হ্যালো, সাবস্ক্রাইব ফলো।
এই আমরাও চাই যাতে আমরা সবাই মিলে অনেক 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 টাকা কামাবো,
একদম একদম, অনেক অনেক কষ্ট করতে হচ্ছে।
আস্তে আস্তে হবে, লাখ লাখ টাকা কামাই হবে।
লাখ লাখ টাকা একবারে হবে,
লাখ লাখ টাকার দরকার নেই।
না আমার মাসে এক দুই হলে হবে, মাসে এক দুই হলে হয়ে যাবে, বেশি দরকার নেই, বেশি লাখ লাখ দরকার নেই, এক কি দুই।
হাজারে হাজারে হাজারে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে গাইজ, এমনি ভালোবাসা দিতে থাকো। Tata, bye bye, good night, good night সবাই।
হ্যাঁ, good night, good night, tata.
Good night.